যত বড় কঠিন মুসিবতে হোক না কেন আল্লাহকে ডাকবেন, শেষ রাত্রিতে দেখবেন কবুল হয়ে যাবে, টেনশন থাকবে না। আমার ভাই বন্ধুরা, এই কথাগুলো বলার পরে পাইলট বিশ্বাস করলো। ওই যুবক বলে, পাইলট তুমি জানো, you know I am a Muslim, I pray to Allah, I pray to Lord, I believe that there is no Lord, there is no God, there is no creator, there is no proprietor without Allah. Pilot, আমি বিশ্বাস করি আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, মনিব নাই, প্রভু নাই, আমার প্রার্থনা শুনে সমাধান করার মতো কেউ না। তাই সেই মহান রবের কাছে প্রার্থনা করেছি, আমার বিশ্বাস আমার রবই আমার এই অবস্থা থেকে বাঁচিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। পাইলট তখন তার হাতে হাত থেকে বলল, ও যুবক, আমিও বিশ্বাস করলাম এই মুহূর্তে, আমিও I believe it there is no Lord without Allah. আল্লাহু আকবার। বলে আমাকে কালেমা পড়ায় দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, তামাম জাহানের ক্ষমতার মালিক কে? ঠিক না বেঠিক? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, সব পাওয়ার তার হাতে, সব মালিকানা তার। সেই জমিনের পরে বসে জমিন তার, মাটি তার, মানুষ তার, আকাশ তার, গাছপালা তার, তরুলতা তার, অক্সিজেন তার, হাইড্রোজেন তার, নাইট্রোজেন তার, সব তার। আমার কিছু আছে? বাহাদুরি কিসের, মাতবারি কিসের? বন্ধুরা আমার, আপনি শুধু আল্লাহকে ভয় করুন, আপনি কি চান তাকে অর্জন করুন, আল্লাহ পাক আপনার সব ব্যবস্থা করে দেবেন। যে আল্লাহকে ভয় পায়, তাকে অবলম্বন করে, তার ব্যবস্থাপনা করার দায়িত্ব আল্লাহ সুবহানাল্লাহ। দেখেন, আমার একটি কথা মনে পড়ে যায়, দাউদ আলাইহিস সালাম এই জমিনে বাদশা ছিলেন, আল্লাহ নবী, আল্লাহর কিতাব প্রাপ্ত নবী, জাবুর প্রাপ্ত নবী, তিনি বাদশা ছিলেন। তিনি যখন জীবনের শেষ মুহূর্তে চলে এসেছে, ইন্তেকালের আভাস পেল, নবীরা ইন্তেকাল আসলে বুঝতে পারেন, শহীদতা শাহাদাতের সময় হলে বুঝতে পারেন। তিনি বুঝতে পারলেন, তিনি তার ছেলেদের এক জায়গায় করে ডাকলেন, কয়েকটি ছেলে ডেকে বললেন, আমি চলে যাওয়ার পরে বাচ্চা তুমি খেলাফত নিয়ে তোমরা গন্ডগোল করবে, মারামারি করবে, ঝামেলা করবে, তা না করে কি হয় রে ভাই? কি বাবা? ও ভাই, আপনার সমস্যা কি? বসে সমস্যা, বাড়ি যাওয়ার ব্যস্ত হয়ে গেছে।
আরে আমার বন্ধুরা, আসলে মঞ্চের পাশে একটু খোলা মেলা, একটু রিজার্ভ রাখতে বসেন, এরকম সামান্য সময় জন্য ডিস্টার্ব করেন না। আপনারা মাইন্ড করছেন নাকি? এমনটি করেন না, দয়া করে পরিবেশটা ঠান্ডা মাথায় কিছু কথা বলতে না আমি দোয়া করতে চলে যাই। দাউদ আলাইহিস সালাম বলছে ছেলেদেরকে, আমি চলে যাওয়ার পর খেলাফত নিয়ে গন্ডগোল মারামারি করবো, রাষ্ট্রের ক্ষমতা নিয়েই তো মারামারি কোতাকতি হয়, কি বলে? যত কোতাকতি ক্ষমতা নিয়ে। এখন চার ছেলে বলে বসে, আমি তোমাদের পরীক্ষা নেব, প্রশ্ন দেব, প্রশ্নের উত্তরে যে ভালো করবে আমার পছন্দ হবে, আমি তার জন্য খেলাফতের মনোনয়ন দিয়ে যাব। ভালো কথা, পরীক্ষা নিরীক্ষা করবেন। প্রশ্ন করলে ছোট ছোট প্রশ্ন চারটা। প্রথম প্রশ্ন হলো, এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কোনটা, সবচেয়ে মূল্যবান জিনিস কোনটা? দ্বিতীয় প্রশ্ন হলো, সবচেয়ে কম মূল্য, একেবারে কম মূল্য কোন জিনিসের? তৃতীয় প্রশ্ন, কোন জিনিস আমাদের সবচেয়ে বেশি দূরে? চতুর্থ প্রশ্ন, কোন জিনিস আমার সবচেয়ে নিকট? চারটি প্রশ্ন করলেন। বড় ছেলে বলে, তুমি আগে বল। বললো, বাবা সোনা সবচেয়ে বেশি দামি। প্রথম প্রশ্ন জবাব। কম দামি হলো সবজি তরকারি। যাক, তারপরে বেশি দূরি হলো আমেরিকা, নিকটে হলো আমাদের এই দেশ, এই রাজ্য। মেজো ছেলে বললো, সবচেয়ে বেশি দামি ডায়মন্ড হীরা, কম দামি হলে মূলা। মূলা পাওয়া যায় না ভাই, আপনাদের কম দামি কোনটা? মূলাও একশো টাকা কেজি ঢাকা শহর। আচ্ছা, বেশি দূরে হলো চায়না, নিকট হলো আমার ঘর। এইভাবে পরপর তিন ছেলে জবাব দিয়ে গেল। সব শেষে ছোট্ট ছেলের পালা, সুলাইমানের পালা। হযরত সুলাইমান বলছে, বাবা আমার ভাইরা যেভাবে জবাব দিয়েছেন, ওনারা বড় সিনিয়র, বড়দের মধ্য থেকে বাছাই করে আপনি একজনকে খেলাফত দিয়ে, আমি একই রকম উত্তর আর দিয়ে লাভ কি? বলছে না, তোমাকে বলতে হবে, কথা তোমার জবাব দিয়ে আসতে হবে, জবাব দিতেই হবে। জবাব দিয়ে দিতেই হয় বাবা, ওই কথার সাথে আমার মিল হবে না। গড় মিল হোক, বলো। সুলাইমান বলছে, বাবা সবচেয়ে দামি জিনিস কোনটা? পৃথিবীতে সোনা দামি, হীরা দামি, মুক্তা দামি, মণি দামি, অনেক কিছু দামি আছে, কিন্তু তা কিনতে পাওয়া যায়, মানুষ কিনতে পারে, ব্যবহার করতে পারে। কিন্তু এই পৃথিবীতে এমন একটা জিনিস আছে, এত মূল্য, এত দাম, মানুষের ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে, ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে যা কেনা সম্ভব। সে এবার কোন জিনিস? বলে, বাবা হাসরের মাঠে মানুষ যখন দাঁড়াবে, তামাম দুনিয়া ফানা হয়ে যাবে।